এটা কি ছিল ভাই? ও জিদ্দা ভাই, Khakee The Bengal Chapter trailer আসার কথা ছিল আজকে, চলে এসছে। সকাল থেকে মানুষজন বসছিল, জিৎদার ফ্যানরা হা করে বসছিল যে ট্রেলার কখন আসবে। কিছুক্ষণ আগে নেটফ্লিক্স থেকে ছেড়ে দেওয়া হয়েছে ট্রেলার। কেমন হলো ট্রেলারটা? এক কথায় পুরনো জিদ্দা, যেই জিদ্দা সোয়াগ দেখে জিৎদার ফ্যানরা মোটামুটি হলের চেয়ার ফেয়ার ভেঙে দেয়, সেই সোয়াগওয়ালা জিদ্দা, অ্যাটিটিউডওয়ালা Jeddah is back. Finally finally finally. Jeddah সব জানে কিন্তু মোটামুটি যে ফ্যানদের কি চাই। হ্যাঁ, জিদ্দা মানে হেভি শেয়ানা, জিদ্দা জানে ফ্যানদের কি চাই, তাও এত লেট কেন করলে এরকম একটা অবতারে আসতে? এই অবতারেই তো লোক তোমাকে চায়, যেখানে তোমার একটা সোয়াগ থাকবে, অ্যাটিটিউড থাকবে, ডায়লগ ডেলিভারিতে পাঞ্চটা থাকবে, যেটা পুরনো জিৎদাতে আমরা পেতাম। সেটা কেন হারিয়ে যাচ্ছে? কিন্তু হারায়নি, সেটা ফিরে এসছে Khakee The Bengal চ্যাপ্টারে। ভাই ট্রেলারটা কি করেছে, অসাধারণ ট্রেলার করেছে। এই ট্রেলারের মধ্যে না অনেকগুলো ভালো দিক আছে। তার আগে গল্পটা কি বলতে চাইছে সেটা বলে দিই। দেখুন, ট্রেলারে গল্প খুব একটা বেশি রিভিল করেনি, তাই আমিও গল্প নিয়ে খুব একটা বেশি আলোচনা করবো না। এখানে যে গল্পটা বলতে চাইছে, কলকাতা শহর আমাদের প্রাণের শহর, সেখানে ক্রাইম অনেক বেড়ে গেছে এবং সেই ক্রাইমের মানে সঙ্গে যুক্ত আছে কলকাতার পলিটিক্স। এবার এই ক্রাইমটাকে কলকাতা থেকে বাদ দিতে গেলে একজন পুলিশ অফিসার চাই, যার এখানে ভয় বলে বস্তুটা নেই। পুলিশ অফিসারকে জিদ্দা। জিদ্দা এসে এই সিচুয়েশন থেকে কলকাতাকে কিভাবে বার করে, আদৌ বার করতে পারে কিনা, এবং এর সঙ্গে কলকাতার পলিটিক্স কিভাবে জড়িত, এই সব কিছু নিয়ে হতে চলেছে এই গোটা কন্টেন্টটা। এবার যদি পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রথম এর কাস্টিং, এবং কাস্টিং এ প্রত্যেককে যা লাগছে ট্রেলারে সেটা অসাধারণ। জিৎদার এক একটা ডায়লগ ডেলিভারি, একটা জায়গায় জিদ্দা বলছে যে মানে মানে একটা ছেলে জিৎদাকে বলছে যে টাইম क्या हो रहा है স্যার? জিদ্দা রিপ্লাই দিচ্ছে, तू क्या करेगा जान के, तेरा तो खराब चल रहा है ना, बदलने वाला है স্যার। এই যে ডায়লগ ডেলিভারি, এই যে আদান প্রদান, ভাই আউটস্ট্যান্ডিং। তারপর এক জায়গায় জিদ্দা মানে একজনকে মারবে গুলি করে, তাকে ওই ইয়ের ধারে, জলের ধারে দাঁড় করিয়ে বলছে তুঝে तैरना आता है? नहीं স্যার, नहीं স্যার, तैरना नहीं आता। ধাপ লাস্ট, একদম লাস্টে যে মেন গ্যাংস্টার তার ডান হাতকে ডেকে বলছে কান পাকার ওর মুরগা বান, চল বান হেডমাস্টার। এই যে জিৎদার সোয়াগ, জিৎদাকে কি লাগছে ভাই পুলিশ অফিসারের রোলে, জিদ্দা আউটস্ট্যান্ডিং, সবসময় ভালো লাগে, এখানেও তাকে ভালো লাগছে, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর লাগছে জিৎদাকে দেখতে। তার ডায়লগ ডেলিভারি থেকে, ফেসিয়াল এক্সপ্রেশন থেকে খুব ভালো। আমি এই পুরো ট্রেলারে কাকে দেখে শখ হয়েছে জানেন? শুভাশিস দাকে। শুভাশিস দাকে কি লাগছে ভাই, এরকম রোলে শুভাশিস দাকে আমরা দেখতে পাই না। শুভাশিস দাকে আউটস্ট্যান্ডিং লাগছে। বুম্বাদা, এরকম একটা মিটি রোল, পলিটিশিয়ান, এবং বুম্বাদার যে গ্ল্যামার, বুম্বাদার যা দেখতে এবং বুম্বাদার যে অ্যাটিটিউড, এই রোলটা ভাই এই লোকটা ছাড়া আর কেউ করতে পারতো না। বুম্বাদা, পরমদাকে খুব একটা বেশি জায়গায় আমরা দেখতে পেলাম না, বা মিমোকে খুব একটা মানে বেশি জায়গায় আমরা দেখতে পেলাম না ট্রেলারে। আশা করি কন্টেন্টে থাকবে অনেক জায়গায়। এখানে এই যে বুম্বাদা, জিদ্দা, শুভাশিস দা, শাশ্বতদা, এই প্রত্যেককে প্রত্যেককে ভালো লাগে। শাশ্বতদাকে যে ব্রুটাল লাগছে, এরকম করে মারছে, হেভি হেভি সত্যি। যা কাস্টিং নেওয়া হয়েছে, তাদের যা পারফরমেন্সেস হতে চলেছে, এবং জিৎদা আর প্রসেনজিৎ দা এই দুজন যখন একসাথে আসবে স্ক্রিনে না জাস্ট আগুন লেগে যাবে, মানে মোবাইলের স্ক্রিনে আগুন লেগে যাবে, আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে বিজিএম খুব ভালো, যেভাবে এখানে ওই যে মানে গানটা যেটা টিজারও বাজছিল, কই অর ভি রঙ দেখিয়ে বাঙ্গাল কা, এই যে গানটা টিজারে বাজছিল, তারপর উলুধ্বনি, সেই জিনিসটা এখানেও রাখা হয়েছে, ওই বিজিএমটাই রাখা হয়েছে, ভালো লাগছে। কলকাতা শহরটাকে খুব ভালোভাবে দেখানো হয়েছে। এখানে 2002-এর ঘটনা দেখাচ্ছে এবং 2002-এ যেই এরাটাকে দেখানো হচ্ছে, কলকাতা শহর তখন কিরকম ছিল সেই যে এরাটাকে ধরা হয়েছে, ক্যাপচার করা হয়েছে, তার লুক অ্যান্ড ফিলটা ভালো। সেখানে যেভাবে কালার কারেকশন করা হয়েছে, সেখানে যেভাবে জিনিসপত্র রাখা হয়েছে, লোকজনকে রাখা হয়েছে, সেটা দেখতে অথেন্টিকেট লাগে, দেখে মনে হয় হ্যাঁ ওই এরাটার জিনিস আমরা দেখছি, 2002-এর এরাটাকে আমরা দেখছি, সেই জিনিসটা ভালো। এবং এই ট্রেলার দেখে একটা জিনিস খুব মানে ক্লিয়ার যে এই পুরো কন্টেন্টটার মধ্যে না শুধু যে অ্যাকশন থাকবে তা কিন্তু নয়, বা শুধু যে মাস মুভমেন্ট থাকবে তা কিন্তু নয়, এর মধ্যে পলিটিক্সটাও থাকবে। এবং কলকাতা শহরের সঙ্গে, সেখানকার গ্যাংস্টারদের সঙ্গে, সেখানকার মাফিয়ারদের সঙ্গে পলিটিক্স মানে রুলিং পার্টি, অপোজিশন পার্টি, এরা কিভাবে জড়িত, এরা কিভাবে এই গুন্ডাদেরকে মদত দেয় বা গুন্ডাদের সাথে থাকে, তারপরে তাদেরকে শেষ করে দেয়, তাদেরকে ইউজ কিভাবে করে, পুলিশ আসছে, পুলিশ এসে কিভাবে এই পুরো চক্রান্তটা যেটা, এই যে পুরো চক্রটা চলছে, এটাকে কিভাবে ব্রেক করছে, এই জিনিসগুলো থাকবে। মানে পলিটিক্সটাকে খালি উপর ওপর দিয়ে দেখাবে না বলেই আমার মনে হয়, ভেতরে ঢুকে পলিটিক্সটাকে দেখাবে যে অ্যাকচুয়ালি পলিটিক্যাল জিনিসটা কি এবং তার সঙ্গে এই যে গুন্ডা বা যারা মাফিয়া তাদের কি লিঙ্ক আছে, এই জিনিসটা দেখাবে। তো সেটা খুব ভালো ডিটেলে গিয়ে দেখানোর চেষ্টা করছে। দেখা যাক, আসুক পুরো সিরিজটা, তারপর এটা নিয়ে আর কথা বলবো। ট্রেলারটা দেখে আমি খুব এক্সাইটেড, হেভি লাগছে, আউটস্ট্যান্ডিং প্রত্যেকটা জিনিসের ট্রেলারের মধ্যে জাস্ট আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। যারা যারা দেখেননি দেন গিয়ে দেখে নিন, যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান কিরকম লাগলো। আর যারা জিৎদার ফ্যান ভাই একটু উঠে বসো, বস আসছে তো। চলো এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.